জিলহজ মাসের প্রথম 10 দিনে যেই নারী এই চারটি জিকির করবে তার কপাল খুলে যাবে, আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দিবেন, আল্লাহ তাআলা সম্মান দিবেন, পৃথিবীর শ্রেষ্ঠ ভাগ্যবতী নারী হবে। এই চারটি জিকির যেই নারী করবে, পাশাপাশি যেই পুরুষরাও করবে, আল্লাহ তাআলা তাদেরকেও সম্মান দান করবেন। যদি চারটি জিকির যদি জিলহজ মাসের প্রথম 10 দিন বেশি বেশি যদি করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, জিলহজ মাসের প্রথম 10 দিন অনেক দামি, মূল্যবান। আল্লাহ তাআলা 12টি মাস সৃষ্টি করেছেন। 12টি মাসের মধ্যে শ্রেষ্ঠ সেরা মাস হলো পবিত্র মাহে রমাদানুল মুবারক। আর দিনগুলোর মধ্যে সবচেয়ে উত্তম দিন হচ্ছে জিলহজ মাসের প্রথম 10 দিন। আল্লাহ কোরআনে বলছেন, ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, প্রথমে আল্লাহ তাআলা ফজরের কসম কাটলেন, দ্বিতীয় নম্বর 10 দিনের শপথ কাটলেন। এই 10 দিন মুফাসসিরিন কেরাম বলছেন, এই 10 দিন হলো ওই 10 দিন জিলহজ মাসের প্রথম 10 দিনের কসম কেটেছেন। সুবহানাল্লাহি বিহামদিহি। এজন্য প্রিয় দিনী ভাই বোন, এই 10 দিন আপনারা বেশি বেশি করে জিকির আজকার করুন, নফল ইবাদত বন্দেগী করুন। আল্লাহ তাআলা পদমর্যাদা বাড়িয়ে দিবেন, সম্মান দিবেন, গাইবি রিজিক দিবেন, সম্মান দিবেন। আল্লাহ তাআলা দুনিয়া আখিরাতে যাবতীয় কল্যাণ দান করবেন। যে নারী জিকিরগুলা করবে, আল্লাহ তাআলা, আল্লাহ রাব্বুল আলামিন তাকে মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন। 1 নাম্বার জিকির হলো আস্তাগফিরুল্লাহ, ইস্তিগফার পড়তে হবে। ইস্তিগফার যদি বেশি বেশি করে পড়েন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের গুনাহ মাফ করে দিবেন। 2 নাম্বার পুরস্কার, আল্লাহ তাআলা গাইবি রিজিক দিবেন। 3 নাম্বার পুরস্কার, আল্লাহ রাব্বুল আলামিন পেরেশানি দূর করে দিবেন। 4 নাম্বার পুরস্কার, দুনিয়া আখিরাতে আল্লাহ তাআলা কল্যাণ দান করবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দান করবেন। বিপদ মুসিবত সব দূর করে দিবেন যদি ইস্তিগফার যদি পড়তে পারেন। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। ইস্তিগফার করলে আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলা আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলছেন, ওয়ায়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, যারা ইস্তিগফার পড়বে গায়বীভাবে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিবেন। এমন এমন জায়গা থেকে রিজিক দিবেন যা কল্পনাও করতে পারবেন না, আপনি কল্পনাও করতে পারবেন না, এমন জায়গা থেকে আল্লাহ রিজিক পাঠিয়ে দিবেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো গুনাহ ছিল না, তারপরেও তিনি দৈনিক 70 বার ইস্তিগফার পাঠ করতেন। আল্লাহ কোরআনে নির্দেশ দিয়েছেন, ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগফির। রসুল আপনি ইস্তিগফার পাঠ করুন, রসুল আপনি ইস্তিগফার পাঠ করুন। আল্লাহ নির্দেশ দিয়েছেন ওয়াস্তাগফিরহু, ইস্তিগফার পাঠ করুন। নবীজির কোনো গুনাহ নেই, তারপরেও কেন ইস্তিগফার পড়ার কথা আল্লাহ নির্দেশ দিয়েছেন। আল্লাহ রসুল বলেন, ইস্তিগফার পড়ব আমি আর গুনাহ মাফ হবে আমার উম্মতের। সুবহানাল্লাহি বিহামদিহি।
ইস্তেগফার পড়লে মুস্তাজাবুদ দাওয়া হয়ে যায়, প্রত্যেকটা দোয়া আল্লাহ কবুল করে থাকেন, মুস্তাজাবুদ দাওয়া হয়ে যাবেন যেই নারী যেই পুরুষ ইস্তেগফার পড়বেন। প্রিয় দিনী ভাই বোন, হযরত আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ জগৎ বিখ্যাত মুহাদ্দিস ছিলেন। হযরত আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ বার্ধক্যে পৌঁছে গেলেন, চামড়াগুলা বটে গেছে, ঝুলে গেছে, লাঠিতে ভর দিয়ে দিয়ে তিনি একটি জায়গায় গেলেন। রাত্র হয়ে গেল, এশার নামাজ মসজিদে পড়লেন, মসজিদে থাকার জন্য চেষ্টা করলেন, কিন্তু এলাকাবাসী আহমদ ইবনে হাম্বলকে জায়গা দিলেন না। তিনি মসজিদ থেকে বের হয়ে হয়ে লাঠিতে ভর দিয়ে দিয়ে বাজারে গেলেন। বাজারে যাওয়ার পরে এক অলৌকিক ঘটনা দেখতে পেলেন, একজন যুবক রুটি বিক্রি করে আর পরে আস্তাগফিরুল্লাহ, রুটি বিক্রি করে আস্তাগফিরুল্লাহ, চুলাতে আগুন দেয় পরে আস্তাগফিরুল্লাহ, কায়া করে পরে আস্তাগফিরুল্লাহ, রুটি বিক্রি করে আস্তাগফিরুল্লাহ, টাকা আদান প্রদান করে পরে আস্তাগফিরুল্লাহ। হযরতে আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ বললেন, কিরে যুবক, তুমি বারবার ইস্তেগফার করো কেন? মিন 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 করে কি পড়ো? যুবক বললেন, আমি ইস্তেগফার পড়ি। ইস্তেগফার পড়লে কি হয়? যুবক ডাক দিয়ে বলল, ও মুরব্বী, ইস্তেগফার পড়লে আল্লাহ গুনাহ মাফ করে দেয়, আর আমি ইস্তেগফার করার কারণে আল্লাহ মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিয়েছেন। আমি আল্লাহর কাছে যে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আমার সে দোয়া কবুল করেন। সুবহানাল্লাহ, যেই দোয়া করি আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করেন। হযরতে আহমদ ইবনে হাম্বলকে ডেকে বললেন, যুবকটি বললেন, অ মুরব্বী, সব দোয়া আল্লাহ কবুল করেছেন, একটি দোয়া আল্লাহ কবুল করেননি। ও আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ বললেন, কি দোয়া কবুল করেননি? বলতেছে, আমি আল্লাহর কাছে দোয়া করতেছি, জামানার শ্রেষ্ঠ মুহাদ্দিস, জামানার শ্রেষ্ঠ আল্লাহর ওলি আহমদ ইবনে হাম্বলের সাথে যেন আমার দেখা হয়, সাক্ষাৎ হয়। আহমদ ইবনে হাম্বল চোখের পানি ছেড়ে দিলেন। যুবককে ডেকে বললেন, যুবক, এই দোয়া আল্লাহ কবুল করেছেন, আহমদ ইবনে হাম্বলকে আর তুমি তালাশ করতে হবে না, খুঁজতে হবে না, তোমার কাছেই আহমদ ইবনে হাম্বলকে আল্লাহ পাঠিয়ে দিয়েছেন। তুমি যার সাথে কথোপকথন করতেছ তিনি তো অন্য কেউ নয়, তিনি হচ্ছেন আহমদ ইবনে হাম্বল। সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহ তাআলা সেই দোয়াটিও যুবকের কবুল করে নিলেন। তো এক নম্বর, এই 10 দিন বেশি বেশি ইস্তেগফার পাঠ করবেন। দ্বিতীয় নম্বর জিকির হচ্ছে দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ পড়লে চেহারার সৌন্দর্য বাড়ে, দোয়া কবুল হয়, গায়বী রিজিক বাড়ে, নবীজির সুপারিশ নসিব হবে, নবীর সাথে জান্নাতে থাকতে পারবেন। আল্লাহ তাআলা আপনার প্রত্যেকটা হাজত পূরণ করবেন, বিপদ মুসিবত আল্লাহ তাআলা দূর করে দিবেন। আল্লাহ কোনো কাজ করেন না, আল্লাহ খান না, ঘুমান না, একটি কাজ শুধু করেন। আল্লাহ কোরআনে বলছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ তাআলা একটি কাজ করেন, আর সেই কাজ হলো আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় নবীর উপরে দুরূদ শরীফ পড়েন। এই জন্য দুরূদ শরীফ বেশি বেশি করে পাঠ করতে হবে। 3 নাম্বার যে জিকির করবেন, 3 নাম্বার জিকির হলো পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকির করবেন। এই জিকির করলে কি হয়? জিকির করলে ইমান মজবুত হয়, ইমান নতুন হয়, ইমান নবায়ন হয়। নবীজি বললেন, হে সাহাবীরা, তোমরা কি ইমান নতুন করতে চাও? ইমান কি নবায়ন করতে চাও? সাহাবীরা বললেন, নবীজি, ইমান আবার নতুন করে কিভাবে? নবীজি বললেন, সকাল সন্ধ্যায় সর্বাবস্থায় জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকিরের আরও একটি ফজিলত আছে। নবীজি বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। যে ব্যক্তি আল্লাহর বান্দাবান্দি মুসলিম নরনারী যারা কিনা ইয়াকিন ও বিশ্বাসের সাথে এই জিকির করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। 4 নম্বর জিকির হচ্ছে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আবারও বলছি, 4 নম্বর জিকির হচ্ছে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই চারটি জিকির বেশি বেশি করবেন। জিলহজ মাসের প্রথম 10 দিনে কপাল খুলে যাবে। আল্লাহ তাআলা পৃথিবীর শ্রেষ্ঠ নারী হিসেবে আপনাকে কবুল করবেন। সম্মান, মর্যাদা, টাকা পয়সা, অর্থ, বিত্ত সব আল্লাহ তাআলা দিবেন। আরেকটি জিকির পাশাপাশি করবেন, সেটা হচ্ছে তাকবীরে তাশরিক। তাশরিক পড়বেন এই যে 9 জিলহজ থেকে, 9 জিলহজ ফজর থেকে 13 জিলহজ আসর পর্যন্ত প্রত্যেক নারী পুরুষ প্রত্যেক ফরজ নামাজের পরে একবার পড়া ওয়াজিব। তাকবীর তাশরিক হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই জিকিরগুলা বেশি বেশি করার চেষ্টা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জিকিরগুলো আমাদের সবাইকে বেশি বেশি করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।